শনি আসবে, অবশ্যই আসবে।
প্রিয় ভক্তবৃন্দ ও মাতৃমণ্ডলী, গৌরীশঙ্কর গোশালা সোসাইটি লালমনিরহাটে প্রতি শনিবার গ্রহরাজ শনিদেবের পূজা অর্চনা হয়ে থাকে। সেই ভিডিওটি ধারণ করা হয়েছে। প্রত্যেকে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
শ্রী শ্রী কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। আমি শ্রী মানিক চক্র চক্রবর্তী পুরোহিত, শ্রী শ্রী গৌরীশঙ্কর গোশালা সোসাইটি মন্দিরের সদর লালমনিরহাট। আমাদের প্রতি শনিবার শনিদেবের পূজা দুপুর তিন ঘটিকায় আরম্ভ হয়। আমি সকল ভক্তবৃন্দ ও ভক্তিমতী মাদের দৃষ্টি আকর্ষণকে বলছি, আপনারা নিজে আসবেন এবং অন্য ভক্তদের আসার জন্য উৎসাহিত করবেন।
একটা প্রশ্ন করি ঠাকুর, প্রায় দেখছি গ্রহরাজ শনিদেবের যখন পূজা হয় ভক্তিমতী মা সকলে কেন আসে, মানে বাবারা কই? এটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
আমাদের সাধারণত মাদেরকে লক্ষ্মী হিসেবে গণ্য করি এবং এজন্য মায়েরা সবসময় চায় যে আমার গৃহে স্বামী থেকে শুরু করে সন্তান সবাই যেন মঙ্গল থাকে, এই জন্য মায়েরাই মন্দিরে আসার জন্য উৎসাহিত বেশি হন।
হ্যাঁ,
ধনুর্হস্তং সমাহাবয়েত জমাধি দৈবতং দেব প্রজাপতি প্রত্যাধি দৈবতং। এস সচন্দন গন্ধ পুষ্প নম সৌরাষ্ট্রং কাশ্যপ শুদ্রং সূর্যাস্যং ধনুর্হস্তং সমাহাবয়েত জমাধি দৈবতং দেব প্রজাপতি প্রত্যাধি দৈবতং। এস সচন্দন গন্ধ পুষ্প পূজা পূর্বক শ্রী শ্রী সূর্যপুত্র শৈল নম সৌরাষ্ট্রং কারং গৃধ্রগতং সৌরিং চতুর্ভুজং ঊর্ধ্ববানং শূলং ধনুর্হস্তং সমাহাবয়ে জমাধি দৈবতং দেব প্রজাপমান।
নমঃ। অর্পিত মস্তু। জয় জয় সূর্যপুত্র শৈলেশ্বর হরি হরি।
ও তোমার সাড়ে তো ওগুলো দিকে ও বা এই তোমার পাচা
তারপরে বাক্সে প্রণামী দেবেন। অবশ্যই আপনি যেখানে যান, যে মন্দিরে যান, যদি আপনি পূজা দেন দক্ষিণা দিতে হয়, যথাসাধ্য দক্ষিণা দিতে হয়। দক্ষিণ ললাটে কষা কষ্য স্ত্রায়ুষং ললাটে, বাক্সে প্রণামী দেন।
একটু।
হ্যাঁ, কষা কষ্য স্ত্রায়ুষং ললাটে সম্প্রদস্তু দিনে দিনে।
ও।
ওম নির্মল্য শিরোধার্যং মহাপাপক নাশনং। কষা কষ্য স্ত্রায়ুষং ললাটে, হ্যাঁ, কষা কষ্য স্ত্রায়ুষং ললাটে।